আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? কেমন হয়েছে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা? আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে, কারণ প্রশ্ন অনেক বেশি সোজা হয়েছে। যারা পড়াশোনা করেছো তাদের জন্য প্রশ্ন অনেক বেশি সহজ এসেছে, বুঝছো? তো তোমরা বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে যারা আপসেট আছো, যাদের পরীক্ষা ভালো হয় নাই আপসেট আছো, তারা চিন্তা করো না, কারণ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা তোমাদেরকে ব্যাক আপ করে দিবে। তো বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু ভালো করে প্রিপারেশনটা হতে হবে, তাহলে দেখা গেছে বাংলা প্রথম পত্রে একটু খারাপ হলেও তোমাদের এ প্লাসটা কিন্তু মিস হবে না। তো যারা বাংলা প্রথম পত্র সঠিক উত্তরও খারাপ করেছো, তারা যদি বাংলা দ্বিতীয় পত্রে সঠিক উত্তরে 5 নাম্বার আনতে পারো, তাহলে ভালো একটা ব্যাকআপ হয়ে যাবে, আর কোনো টেনশন থাকবে না। তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের আজকের ভিডিও অনেক বেশি উপকার হবে। আজকে তোমাদের ভিডিওতে আলোচনা করব HSC 2025-এর সঠিক উত্তর লিখিত অংশের শর্ট সাজেশন, শেষ রাতের প্রস্তুতি, কিভাবে শেষ রাতে তোমরা প্রস্তুতি নিবে। অনেকেই আছে পড়া গুছিয়ে আনতে পারো না, শেষ রাতে তার তোমাদের প্রস্তুতিটাও ভালো হয় না, দেখা গেছে পরে পরীক্ষা খারাপ দিয়ে আসো। তো আমি তোমাদের ভিডিওটাতে যেভাবে শেষ রাতের প্রস্তুতিটা গুছিয়ে এনেছি, ওভাবে যদি তুমি প্রস্তুতিটা নাও, অবশ্যই তোমার এ প্লাস বাংলাতে মিস হবে না। তো সবাই আমি জানি লিখিত অংশ নিয়ে ভালো প্রিপারেশন থাকলেও সঠিক উত্তর অংশ নিয়ে তোমাদের প্রিপারেশনটা তেমন ভালো নেই, চিন্তায় আছো যে সঠিক উত্তরগুলো কেমন দিবে, কঠিন দিয়ে ফেলবে কিনা। আসলে বোর্ড কোশ্চেনগুলো ওনারা সব করে হচ্ছে বই থেকে, ওনারা বইটাকে ফলো করে। তো তোমাদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে তোমাদের এসএসসিদের জন্য এবার একটা শর্ট সাজেশন দেওয়া হয়েছে, অধ্যায়গুলোকে অনেক মানে অধ্যায়গুলো ছোট করে দেওয়া হয়েছে। তোমরা পেয়েছো কিনা সাজেশনটা জানি না, আমি আমার ভিডিওতে তোমাদের জন্য সাজেশনটা তুলে ধরছি। প্লাস তোমাদের লিখিত অংশে যে সাজেশন, অর্থাৎ লিখিত অংশে কি কি থাকবে, কি কি পড়বে, কি কি বাদ যাবে, সেগুলো এই ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, তাহলে তোমরা সঠিক উত্তরেরও ভালো প্রিপারেশন নিতে পারবে, লিখিত অংশেরও ভালো প্রিপারেশন নিতে পারবে শেষ রাতের জন্য। তো আমি ভিডিওটা শুরু করছি। দেখো, প্রথমেই তোমাদের আমি সঠিক উত্তরের জন্য যে সাজেশনটা সেটা তুলে ধরেছি। দেখো, তোমাদের বইয়ের অধ্যায়গুলো তোমরা দাগিয়ে নাও, বইটা খোলো, আমি বলছি, তোমরা দাগিয়ে নাও কোন কোন অধ্যায় তোমাদের শর্ট সাজেশনে আছে। প্রথমে বাংলা উচ্চারণ থেকে কি কি দেওয়া হয়েছে দেখো, বাংলা উচ্চারণের নিয়ম থেকে দেওয়া হয়েছে স্বরধ্বনির উচ্চারণ, এ ধ্বনির উচ্চারণ, বফলা, মফলা, জফলার উচ্চারণ, আর হচ্ছে শব্দের উচ্চারণ। এ কয়েকটা পড়বে হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম থেকে। আর বাংলা বানানের নিয়ম থেকে পড়বে বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম, শুদ্ধ বানান, তারপর হচ্ছে শুদ্ধ বানান, এই দুইটাই হচ্ছে তোমরা পড়বে এই অধ্যায় থেকে, বাংলা বানানের নিয়ম অধ্যায় থেকে। তারপর হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী অধ্যায় থেকে পড়বে ব্যাকরণিক শব্দশ্রেণী, শ্রেণীবিভাগ, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়াপদ ও আবেগের শ্রেণীবিভাগ। তারপর পড়বে হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণীর নির্দেশকরণ। আর বাংলা শব্দ গঠন থেকে পড়বে হচ্ছে উপসর্গ, সমাস, আর হচ্ছে উপসর্গের সংজ্ঞা, শ্রেণীবিভাগ ও প্রয়োজনীয়তা, বেশ বাক্য সহ সমাস নির্ণয়। বাক্যতত্ত্ব থেকে পড়বে বাক্য, সার্থক বাক্যের বৈশিষ্ট্যসমূহ। তারপর পড়বে হচ্ছে বাক্যান্তর, আর বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ পড়বে, আর হচ্ছে পারিভাষিক শব্দগুলো পড়ে নিবে। এই কয়েকটা অধ্যায় তুমি ভালো করে বই থেকে রিডিং পড়ো, তাহলে ইনশাল্লাহ তোমার কমন আসবেই আসবে এই কয়েকটা থেকে। সঠিক উত্তর কমনের জন্য তোমার অবশ্যই বোর্ড কোশ্চেনগুলো পড়ো আর বইয়ে সাজেস্ট করা অধ্যায়গুলো রিডিং পড়ো। যে কয়েকটা অধ্যায় এতক্ষণ বললাম ওই কয়েকটা অধ্যায় ভালো করে রিডিংটা পড়ে নাও, তাহলে ইনশাল্লাহ তোমাদের সঠিক উত্তরে আর কোনো সমস্যা আসবে না। তুমি বোর্ড প্রশ্ন পড়ার সুযোগ না পাও, গাইড পড়ার সুযোগ না পাও, তাতে কিচ্ছু হবে না, কিন্তু তুমি যদি বইয়ের লাইনে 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 ধরে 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 পড়ো, তাহলে তোমার সঠিক উত্তর অবশ্যই কমন আসবে। তাই আমি বারবার সাজেস্ট করব যে বইটা ভালো করে পড়ো, তাহলে তোমার অবশ্যই কমন আসবে। তারপর দেখো তোমাদের জন্য আমি নাম্বারিংটা কিভাবে হবে সেটাও দেখিয়ে দিয়েছি। দেখো প্রথমে ব্যাকরণ থেকে 30 নম্বর আসবে। এবার ব্যাকরণ থেকে কি কি থাকবে? বাংলা উচ্চারণ নিয়ম থেকে 5টা সঠিক উত্তর, বাংলা বানানের নিয়ম থেকে 5টা, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী থেকে 5টা, বাংলা শব্দ গঠন উপসর্গ সমাস থেকে থাকবে 5টা, বাক্যতত্ত্ব থেকে থাকবে 5টা, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ থেকে থাকবে 5টা। তো এক্ষেত্রে যারা মানে শুধু 5 নাম্বারটা উঠাতে চাচ্ছ, যারা ভালো প্রিপারেশন এতদিন নেও নাই, এখনই পড়তে বসেছো বই নিয়ে, তাই আমি তাদেরকে বলবো যে তোমরা শুধু 5 নাম্বারটার জন্য যেহেতু পড়ছো, তাহলে আমি বলবো 5 5 5 15 20-এর জন্য পড়ো। প্রথম 4টা অধ্যায় পড়ো, বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা বানানের নিয়ম, আর হচ্ছে শেষের দুইটা বাক্যতত্ত্ব, বাংলা ভাষার অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ। এই শেষের দুইটা সহজ আছে আর প্রথম দুইটা সহজ আছে, মাঝখানের দুইটা একটু অনেক বড় বড় অধ্যায়, এখন শেষ করতে পারবে না। তাই আমি তোমরা যারা এখন পর্যন্ত বই ধরো নি, রিভাইজ দাও নি, বই পড়ো নাই সারা বছর, তাদের জন্য আমি এটা সাজেস্ট করেছি। কিন্তু যারা বই পড়েছো তাদের জন্য আমি সাজেস্ট করবো তোমরা পুরোটাই সবগুলোই পড়ো। তারপর দেখো নির্মিতি অর্থাৎ লিখিত অংশের জন্য থাকবে 70 নম্বর। ওই ক্ষেত্রে এখানে থাকবে পারিভাষিক শব্দ থেকে একটি ও অনুবাদ থেকে একটি, মোট দুইটা প্রশ্ন থাকবে। তো পারিভাষিক শব্দ থেকে মোট 5টা শব্দের পারিভাষিক শব্দ লিখতে হবে, আর অনুবাদ একটা থাকবে। দুইটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো একটার উত্তর দিতে পারবে। তো এখান থেকে তোমরা দুইটার থেকে একটাই পড়ো। এখন যেহেতু তোমাদের আজকে পরীক্ষার শেষ রাত, হয় পারিভাষিক শব্দ পড়ো না হয় অনুবাদ পড়ো, তাহলে তোমরা এখান থেকে যে কোনো একটার উত্তর দিতে পারবে। এখানে থাকবে 10 নাম্বার। তারপর দিনলিপি থেকে একটা থাকবে, প্রতিবেদন রচনা থেকে একটা থাকবে। এখান থেকেও তোমরা যে কোনো একটা পড়ো, তাহলে 10 নাম্বার ভালো করে উঠাতে পারবে। বৈদ্যুতিক চিঠি আর আবেদনপত্র থেকেও একটা পড়ো, যে কোনো, হয় আবেদনপত্র পড়ো না হয় বৈদ্যুতিক চিঠি পড়ো, তাহলে তোমাদের একটা কমন পড়লে তোমরা 10 নাম্বার এখানে পেয়ে যাচ্ছ।
সারাংশ থেকে একটা অথবা সারমর্ম থেকে এক, ভাব সম্প্রসারণ থেকে একটা থাকবে, দুইটা থেকে যে কোনো একটার উত্তর দিতে হবে। যেহেতু তোমার সারাংশটা একটু ছোট, ভাব সম্প্রসারণটা যদি পড়তে না পারো তাহলে সারাংশটাই পড়ে নাও। সারাংশ কিন্তু 4 লাইনের বেশি লেখা যাবে না, সারাংশটা পড়ে নাও, তাহলে ওখান থেকে তুমি একটা দিতে পারবে। সংলাপ থেকে একটা, খুদে গল্প থেকে একটা। তো তুমি এখানে যেটা শিখেছো সেটা থেকে একটা লিখো, তাহলে তুমি ভালো মতো 10 নম্বরটা উঠাতে পারবে। প্রবন্ধ নিবন্ধ রচনা থেকে 5টি বিকল্প থাকবে, অর্থাৎ 5টি রচনা থাকবে, তোমার ওখান থেকে যে কোনো একটা দিতে পারবে। এক্ষেত্রে তোমার এখানে থাকবে 20 নম্বর। রচনাটাতে বেশি ফোকাস করো, কারণ এখানে 20 নম্বর আছে। তুমি কি করবে, তোমাদের পরীক্ষা হচ্ছে 100 নম্বরের পরীক্ষা, তো তাহলে তোমাদের পরীক্ষা হচ্ছে 3 ঘন্টায়। ঘড়িটা সাথে নিয়ে যাও, 3 ঘন্টার মধ্যে 30 মিনিট হচ্ছে সঠিক উত্তর, সঠিক উত্তর 30 মিনিটে শেষ। থাকে কত? 2 ঘন্টা 30 মিনিট। 30 মিনিটের মধ্যে প্রথম 3টা নং, অর্থাৎ পারিভাষিক শব্দ অনুবাদ, দিনলিপি ও প্রতিবেদন, বৈদ্যুতিক চিঠি ও আবেদনপত্র, এই 3টা থেকে যে কোনো একটা দিয়ে 3টা নং শেষ করে ফেলো আধা ঘন্টার মধ্যে। বাকি 2 ঘন্টা থাকে, 1 ঘন্টার মধ্যে সারাংশ সংলাপ শেষ করে ফেলো, আর বাকি 1 ঘন্টার মধ্যে রচনাটা দেওয়ার চেষ্টা করো, তাহলে তুমি হিউজ লিখতে পারবে। এর আগেও যদি তোমার অন্যগুলো লেখা শেষ হয়ে যায় তাহলে তুমি আরো বেশি টাইম নাও রচনার জন্য, কারণ রচনা যত বেশি লিখবে তোমার নাম্বারটা তত বেশি ভালো পাবে। আর পয়েন্টগুলো বেশি লিখবে, পয়েন্টগুলো বেশি লিখলে স্যারদের চোখের ফোকাস পড়ে বেশি, ওখানে ফোকাস পড়ে, যার কারণে তোমাদের নাম্বারটা বেশি দেয় ওনারা পয়েন্ট অনুযায়ী। তো তোমাদের এখানে কোনো প্রশ্ন আছে কিনা আরেকটা কথা বলে দিই, তোমাদের এই প্রতিবেদন আর হচ্ছে প্রতিবেদনের একটা ভিডিও আর হচ্ছে তোমাদের এই যে লিখিত অংশের যে সাজেশনটা সেখানে অ্যাড করিনি, কারণ আমার ইউটিউব চ্যানেলে আগে থেকে তোমাদের আমি সাজেশন দিয়ে দিয়েছি বাংলা দ্বিতীয় পত্র লিখিত অংশের জন্য, প্লাস তোমাদের প্রতিবেদন লেখার নিয়মও দিয়ে দিয়েছি, কিভাবে একটা নিয়মে তুমি প্রতিবেদন শেষ করতে পারবা সেটাও দিয়ে দিয়েছি। আমি দুইটা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওখান থেকে দেখে তারপর ভিডিওগুলো দেখে শিখে নিবে। আচ্ছা, তো লিখিত অংশের জন্য আমি আরেকটা সাজেস্ট করবো, বোর্ডগুলো ভালো করে পড়ো আর আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে ভিডিওগুলো দেখো। Thanks for watching my video, please subscribe my channel for more videos. Okay, আসসালামু আলাইকুম।